যে কোনো ওয়েদার এসব কালেকশন চলবে ভাই।
Hey guys, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally আমরা চলে আসলাম সুরাত হোলসেল বাজারে। এক সেটে কয়টা আছে?
কোনটাতে তিনটা, ছয়টা, পাঁচটা বিভিন্ন আইটেম।
ইয়েস, মিনিমাম এক সেট প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আসতে হবে সুরাত হোলসেল বাজারে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আঠারো রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, কি কি কালেকশন আছে আপনাদের এখানে ভাই?
এখানে আপনার সব ধরনের আইটেম আছে মোটামুটি। আপনার ইন্ডিয়ান সুতি, পাকিস্তানি কিছু কালেকশন আছে, মাস্টার কপি পাকিস্তানি, এরকম দেশীয় বুটিক্স, বিভিন্ন মানে হরেক রকমের আইটেম পাবেন আপনি এখানে।
এটা কি এক সেট?
যে এখানে এখানে একটা সেট, এটা হচ্ছে বইয়ের প্রোডাক্ট।
আচ্ছা, এক সেট হচ্ছে ছয়টা, নিলে ছয়টা নিতে হবে।
জি, এটা ছটা কালার, এটা ছয়টাই নিতে হবে।
আর এখানে দেখতে পাচ্ছি
যেমন এটার কালার হবে পাঁচটা, জি পাঁচটা কালার হবে এটা, এটা পাঁচটা নিতে হবে।
এক সেটে পাঁচটা, তাহলে পাঁচটা নিতে হবে।
এটা আছে তিনটা,
আর এক সেট এক সেট হচ্ছে তিনটা, নিলে তিনটা নিতে হবে।
তিনটাই নিতে হবে। জি
মানে এক সেট প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যাবে।
অবশ্যই, মানে আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিলে সেট বাই সেট নিতে হবে
আচ্ছা আচ্ছা, সেট স্যার আপনি বিক্রি করেন না।
না।
আচ্ছা ওকে, কি কি কালেকশন আছে দেখি আমরা দাদা।
এগুলোর যেরকম কালেকশন আছে, সর্ব ফার্স্ট যেটা দেখবো পাকিস্তানি নুরসের একটা কালেকশন আছে, যে ব্র্যান্ডটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, এটা বডিটা থাকবে আপনার সম্পূর্ণ অর্গানজার উপর। এই যে দেখেন, একবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে, সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা এটা
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন, কালার ওঠার তো কোনো চান্সই নাই এগুলা।
রং কস কালার গ্যারান্টি, বানালো মালে যদি রং ওঠে সেলাই মজুরি সহ চেঞ্জ দিব। এই যে ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, যেটা ব্যাক সাইড তো হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্গানজা কালেকশন।
এটা ব্যাক সাইড অর্গানজা কালেকশন, এটা চার পার্টের নাকি ভাই?
জি, এই যে এটা ফোর পিস থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা, এটা ফোর পিস,
ইনার ফলসের কাপড় তো জামার সাথেই দেওয়া আছে। এই যে দেখেন, তো হচ্ছে ওড়নাটা আপনার অর্গানজা একটা ওড়না, কালার তো মাত্র তিনটা কালার, খুবই এক্সক্লুসিভ তিনটা কালার থাকবে। এটার সাথে যেরকম আরেকটা অর্গানজা, এটা হচ্ছে দিল্লি অর্গানজা যেটা বলেন, একেবারে ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটিতে দেওয়া থাকবে প্রত্যেকটাই। এই যে স্লিপটাও কিন্তু থাকবে আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এটা হাতে কাজ করা থাকবে যে ব্যাক পোর্শনটা।
এটা হাতে কাজ করা থাকবে নাকি? ফোর পিস। আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স,
আর এগুলো প্রত্যেকটা জামার সাথে আপনার ইনার ফলসের কাপড় অ্যাডজাস্ট করা থাকবে। সেলোয়ার গুলো দেওয়া থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, ওড়নাগুলো থাকবে আপনার কাটওয়ার্ক অর্গানজার উপরে কাটওয়ার্ক কাজ করা থাকবে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা খুবই বড় সাইজের ওড়না দেওয়া থাকবে, কালার থাকবে মাত্র তিনটা কালার অনলি। এই যে তিনটা কালার একটা সেট থাকবে।
আচ্ছা তিনটা এক সেট।
জি, এটা শুধু তিন পিস নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা, নিলে তিনটে নিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা ওকে,
যেমন তারপরে যেটা থাকবে এটা হচ্ছে আপনার গঙ্গার একটা ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন,
গঙ্গার কালেকশন নাকি ভাই?
জি সুতি বডির উপর থাকবে।
ওকে, অনেক ফেব্রিক্সটা অনেক সফট নাকি ভাই?
এই যে ফেব্রিক্সটা থাকবে খুবই সফট সুতির উপরে। এই যে ব্যাক পোর্শনটা থাকবে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ।
ওয়াও, কত সুন্দর ভিউয়ার্স দেখেন।
এই যে স্লিপটাও কিন্তু আপনার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা সেলোয়ার দেওয়া থাকবে ফ্রি সাইজ,
স্যালাডটা ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়না, ফ্রি সাইজের কাটওয়ার্ক ওড়না থাকবে।
আচ্ছা, এটা ফ্রি সাইজ দেখেন।
আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে আপনার বই ক্যাটালগ দেওয়া থাকবে। যেহেতু ভিডিও অল্প সময়, বই তো সবগুলো দেখানো সম্ভব না। এই যে দেখেন ছয়টা কালার দেওয়া আছে, ছয়টা কালার একটা বইও থাকবে এটার।
আচ্ছা, ছয়টা কালার নাকি? আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুবসুরত ভলিউমের একটা কালেকশন।
অথেন্টিক একবারে ইন্ডিয়ান একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির বডি থাকবে, সুতি হান্ড্রেড পার্সেন্ট। এই যে জি না রং কষে ভাই কালার গ্যারান্টি, বানানো ভালো যদি রং ওঠে টাকা ফেরত দিবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। ওয়াও, কালার তো উঠবে না ভাই এগুলা? আচ্ছা, যে কাজগুলো আছে, কাজ কাজগুলো তো উঠবে চান্স নাই।
না এগুলো কাজ ওঠার চান্স নেই ভাই, এগুলো হাতে যে বিধে যে একটা কাজ আছে এটাও না, ওরকমও না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কালারটা দেখেন, এটা জামাটা না?
জি আর ব্যাক পোর্শনটা থাকবে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। এই যে ওড়নাটা কাটোয়ার কন্যা, সুতি কাটোয়ার কন্যা থাকবে, খুবই বড় ওড়না থাকবে, নামাজি ওড়না হবে প্রত্যেকটাই।
আচ্ছা, কত সুন্দর দেখেন। ওকে, এটা হচ্ছে নামাজি ওড়না নাকি পাঁচ হাতের,
জি পাঁচ হাতের, এটা কালার থাকবে মাত্র ছয়টা কালার।
ছয়টা এক সেট।
জি ছয়টা একটা সেট থাকবে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চিনন বডির জর্জের একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সানা সাফিনা ভলিউমের। এই যে দেখেন ক্যাটালগ, এরকম বই ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই, খুবই সুন্দর কালেকশন থাকবে। এই যে ব্যাক পোর্শনটাও ডিজিটাল প্রিন্টের উপরই থাকবে, আর বডিগুলো থাকবে একবারে ফ্রি সাইজ বডি।
হুম, এগুলো কি ভাই ইন্ডিয়ান নাকি?
এগুলো অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন, প্রত্যেকটাই অরিজিনাল।
এ কি চার পাট নাকি?
এই না এটা ফোর পিস থাকবে।
আচ্ছা, ফোর পিস।
ওড়নাটা থাকবে এই যে আপনার ওড়নাটা থাকবে চিননের একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট একটা ওড়না থাকবে। যেগুলো সফট ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার কালার হবে মাত্র পাঁচটা কালার, পাঁচটা একটা সেট থাকবে এটা।
পাঁচটা এক সেট। ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিপুলের একটা জর্জেট কালেকশন। এটা হচ্ছে আপনার একবার লাক্সারিয়াস জর্জেট যারা চায় এগুলো কালেকশন থাকবে। এই যে এটা জর্জেটের একটা ফেব্রিক।
কিসের ফেব্রিক? অনেক সফট এটা ভাইয়া, জর্জেটের নাকি?
জি
দেখেন কাজগুলো দেখেন বিয়াস, ওয়াও অনেক সুন্দর। এগুলো ওঠার কোনো চান্স নাই না, হাতে সেলাই করা এগুলা, ওয়াশের পর উঠবে না।
না এগুলো উঠবে না ইনশাল্লাহ। জি ব্যাক পোর্শনটাও থাকবে আপনার এই যে চিননের উপরেই, সেলোয়ার ও ফলসের কাপড় দেওয়া থাকবে একসাথে।
ওকে, যে ব্যাক সাইড প্লেন। হ্যাঁ, আচ্ছা, এটা স্যালোয়ারটা ছিল, এটা হচ্ছে ওড়নাটা না? দেখি তিন থ্রি পিস এটা।
এই জন্য এটা হচ্ছে ফোর পিস ভাই, সেলোয়ারের সাথে ফলসের কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফোর পিস। দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও কত সুন্দর। ওকে,
এগুলোর কালার থাকবে মাত্র তিনটা কালার।
তিনটা কালার নাকি? একটা দুইটা।
জি কেউ যদি চাইলে তিনটা নিয়ে বিজনেস করতে পারে, মানে অল্প পুঁজি আছে ব্যবসা করবে, এগুলো তিনটা ভাই দাম একেবারে হাতের নাগালে থাকবে।
এগুলো ভাই দাম কেমন হতে পারে ভাই?
আমরা যেহেতু মাদার হোলসেলার ইনশাল্লাহ আমাদের কাছে সব থেকে কমেই পাবেন। তো তারপরে আমাদের দেশীয় যে কালেকশন গুলো আছে, যে বুটিক্সের আইটেম গুলো আছে, যেমন বর্তমানে সব থেকে বেশি চলতেছে সাদাবাহার।
আচ্ছা, এখন বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, সাদা ভাড়া কি চারটা এক সেট, তিনটা এক সেট নাকি?
সাদাবাহার জি এটা হচ্ছে তিনটা কালার। জি যেমন সাদাবাহারের একটা মাস্টার কপি আইটেম এটা, মানে এগুলো খুললে কাস্টমার বুঝবে না যেটা পাকিস্তানি না দেশীয়, একবারে সফট কোয়ালিটির কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটারই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফেব্রিক্সটা অনেক সফট, ওয়েদারে পরা যাবে যে কোনো ওয়েদারে নাকি?
জি যে কোনো ওয়েদার এসব কালেকশন চলবে ভাই।
আচ্ছা ভাইয়া দেখেন কত সুন্দর একটা।
মানে যারা বিজনেস করবেন আমাদের থেকে নিয়ে, যদি চান যে মা মেয়েকে একসাথে বসায় চয়েস করাবেন, তো এগুলো কালেকশন কাটর করাও না।
আচ্ছা আচ্ছা, এরকম আর কি দেখেন কাটার করে অন্য দেখেন,
জি মানে আট থেকে আশি সবাই এগুলো কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
মানে দুই পাশে কাজ করা আছে।
জি কালার থাকবে মাত্র তিনটা কালার।
ওকে, এর মধ্যে তিনটি কালার আছে নাকি? একটা কালার, একটা কালার, এই হচ্ছে
তারপরে যেমন সাদাবাহারের আরেকটা কালেকশন, অনেকে আরো কম নিয়ে বিজনেস করতে চায় যে ভাই আমি অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করবো, তো তাদের জন্য এইসব কালেকশন গুলো থাকবে। প্রাইস থাকবে প্রত্যেকটারই একেবারে হাতের নাগালে। কালার থাকবে মাত্র দুইটা কালার এটা।
দুটি কালার।
জি অন্যটা থাকবে কাটর করা ওড়না, এর ভিতরে যদি আপনারা আমাদের থেকে যখন বান্ডেল বাই বান্ডেল নেবেন, কোনো কালার যদি না চলে বা বেচতে না পারলেন, ওই ক্ষেত্রে চেঞ্জ অপশনটা থাকবে।
অপশন আছে।
আমাদের দেশীয় যে প্রোডাক্ট গুলো আছে ওগুলোতে চেঞ্জ অপশনটা আছে। প্রিন্টের প্রায় পাঁচশো প্লাস ডিজাইন আছে কম বেশি। এই যে দেখেন এগুলো কালেকশন দেখতে পারেন। এগুলো আপনার যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এগুলো সুই থেকে সুতা যাবতীয় যা আছে সব আমাদের নিজস্ব মেশিনের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এগুলো দেখতে পারেন। এই যে দেখেন প্রিন্ট আইটেম, এটা হচ্ছে আপনার মালহার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন ওয়াও কত সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ,
রং কস কালার গ্যারান্টি দেওয়া থাকবে প্রত্যেকটা কালেকশনের। এই যে
এগুলো তো দাম হাতের নাগালে নাকি?
এগুলো একেবারে হাতের নাগালে চিপ রেটে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শত শত এখানে কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে ব্যাক পোর্শনটাও থাকবে ডিজিটাল প্রিন্টের।
ব্যাক সাইড এটা,
জি, এগুলো সালোয়ারের কাপড়গুলো আড়াই গজ প্লাস দেওয়া থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা নাকি?
ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না। আর এর ভিতরে প্রায় পাঁচশো প্লাস ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
নামাজ ওড়না,
তো এগুলোর ভিতরে আপনারা যারা চান যে ভাই অল্প টাকায় বিজনেস করবেন, তো এখান থেকে একটা এখান থেকে একটা এরকম ভাবে পাঁচটা দশটা নিতে পারবে।
মানে এগুলা আলাদা আলাদা এক পিস করে নিতে পারবে।
জি, যে এগুলো আলাদা আলাদা করে এক পিস দুই পিস করে নিতে পারবে,
অনেক ফেসিলিটি আছে ভিউয়ার্স। দেখেন এই মাথা থেকে দেখেন ওই ওই মাথা থেকে একেবারে একেবারে দেখেন শত শত কালেকশন আছে। কেউ যদি বলে আমি এখান থেকে এক পিস নিব, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, উপর থেকে এক পিস, নিচ থেকে এক পিস, অপশন আছে নাকি?
অপশন আছে।
কোনো বাধা নাই,
তো তারপরে যদি আবার বেচতেও না পারে, যেগুলো নিচে এক পিস দুই পিস করে দশ পিস পাঁচ পিস নিচে এখন বেচতে পারতেছে না, বিক্রি হয় না, তো এক্সচেঞ্জটা করতে পারবে ভাই।
এক্সচেঞ্জ করতে পারবে, মানে অন্য মডেল নিতে পারবে।
না জি অবশ্যই এই সুযোগটা কিন্তু শুধুমাত্র আপনার সুরাট হোলসেল বাজারে দিচ্ছে।
আচ্ছা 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 ভিউয়ার্স, এই সেই দোকান, দোকানের নাম দেখেন না, সুরাত হোলসেল বাজার।
তারপর যেমন তারপরে যেমন আছে বারিশের কালেকশন, অনেক আছে যে বারিশ খুঁজেন, অরিজিনাল বারিশ খুঁজতেছেন, এই যে যেমন একটা খুলে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
রেট কিন্তু থাকবে ভাই একেবারে হাতের নাগালে।
বাড়িতে কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা মাদার হোলসেলার রেট তো বলি না, কিন্তু রেট থাকবে ইনশাল্লাহ হাতের নাগালে, প্রত্যেকটা প্রাইস থাকবে হাতের কাছাকাছি। এই যে দেখেন, এগুলো উঠবে না ভাই, এগুলো উঠান না, এগুলো ইন্ডিয়ান।
উঠে কোনো চান্স নাই নাকি? এগুলো যে স্টোন গুলো জোড়া পানির দামে দিচ্ছেন নাকি দাম বেশি রাখছেন?
জি অবশ্যই ভাই, না দাম কমই রাখতেছি ইনশাল্লাহ।
এর কয় সেট ছিল এখানে?
এটার কালার হবে মাত্র দুইটা।
মানে দুই দুইটা এক সেট, মানে মিনিমাম দুটো নিয়ে নিতে পারবে।
জি দুইটা একটা সেট, দুটো দুটো নিতে পারবেন।
আচ্ছা, দুটো নিয়ে বারিশের দুইটা নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারবেন মিনিমাম।
জি এই যে দেখেন,
এই যে একটি কালার, একটি কালার, দুইটা মিলে এক সেট। তারা খুচরা দেয় না, তারা মূলত পাইকারি ব্যবসায়ী।
এই যে দেখেন ওড়নাটা থাকবে খুবই বড় ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনা ওনাটা দেখি, ওনাটা নামাজি ওনা নাকি ভাই? দেখেন ওয়াও, অনেক বড় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে আপনাদের এখানে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আঠারো এজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুভাষ তারোয়া সেন্টারের ঠিক বিপরীত দিকে, চড়ুইবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে ভিউয়ার্স, দেখাই আমরা সময় স্বল্পতার কারণে সব দেখাতে পাচ্ছি না।
জি
দেখেন শত শত এখানে কালেকশন আছে, আমরা ডলে দেখতে পাচ্ছি। দেখেন কোনটা লাগবে, যে মডেল লাগবে দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দেবেন। আর প্রতি মঙ্গলবার মার্কেটটা বন্ধ থাকে নাকি?
জি স্ক্রিনে নাম্বারে ফোন দিতে হবে।
ওকে, দেখেন ভাই, যারা ঢাকার বাইরে থেকে এগুলো অর্ডার দিবে, এট ফার্স্টে কত টাকা পে করতে হবে? কেউ যদি পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার অর্ডার দেয়, সেক্ষেত্রে এট ফার্স্টে কত টাকা দিবে?
আপনি বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিলে আমরা প্রোডাক্টটা কন্ডিশন করে দিই।
সেক্ষেত্রে এক হাজার, দেড় হাজার এরকম।
এক হাজার দেড় হাজারও আমরা রাখি যখন বিল ছোট হয়, আপনার বিল অনুযায়ী যদি আপনি জমা দেন এটা আপনার জন্য বেটার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা ভিডিওটি শেষ করি ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তো thank you so much viewers. আর যারা বিশেষ করে হোলসেল বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা থ্রি পিস নেবেন, চলে আসবেন সুরাত হোলসেল বাজারে। ওকে, স্ক্রিন যে নাম্বার আছে তাদের নাম্বার ফোন দিবেন। আর এখানে আসার মধ্যে এই টি শার্ট পরা তাদের দোকানের নাম দেখতে পাবেন। তো অবশ্যই ফোন দিয়ে আসবেন ইনশাআল্লাহ। যারা ঢাকার মধ্যে থাকেন, ঢাকার বাইরে থাকেন, ফোন দিয়ে আসবেন, I think is better. আর প্রতি মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে। আমার ভিডিওটি শেষ করছি আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।